আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। এই মাছটি ছিল সামুদ্রিক কোরাল মাছ। তো মাছটি আনার সাথে সাথেই আমার দুইটা বাচ্চা ছানাপোনা তো দুষ্টামি শুরু করে দিছে। ছেলে তো মাছের চোখের মধ্যে খোঁচা দিতেছে মাছটা তাজা কিনা দেখার জন্য। এবারে মাছটা নিয়ে আমি যুদ্ধে নেমে পড়লাম, কাটাকাটি কাটাকাটি শুরু করে দিয়েছি। মাছটা ছিল 4 কেজি 500 গ্রাম। এর জন্য আমার হাতে আসতেছিল না, তাই চিন্তা করলাম যে ছুরি দিয়ে আগে মাথা থেকে লেজের অংশটা ছোট করে কেটে নেই। এরপরে আমি তো ছুরি দিয়ে পুছাপুছি পুছাপুছি শুরু করে দিলাম, তাও কাটতে পারতেছিলাম না, এত মোটা কাটা, কোরাল মাছের কাটা তো বেশ মোটা। এরপরে চিন্তা করলাম না, চাপাতিটা নিয়ে নিই। চাপাতি নিয়ে আমি জোরে জোরে কোবাকুবি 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 করতেছি, তারপরও কেন যেন হচ্ছেই না। পরে চিন্তা করলাম না, শরীরে যখন তো শক্তি আছে একটা মোচাড় দিয়ে ভেঙে দিই। পরে যেই কথা সেই কাজ, মোচাড় দিয়ে আমি মাথার অংশটা আলাদা করে ফেললাম। মাছটা কাটতে গিয়ে আমার ছোটোবেলার ঘটনাগুলো মনে পড়ে যাইতেছিল, যে আম্মুকে দেখতাম অনেক বড় বড় মাছ কাটতো। আসলে আম্মুর থেকে কাকিদের থেকে অনেক কিছু চোখের দেখায় শেখা। বিয়ের আগে তো তেমন কোনো কাজই করি নাই, খাওয়াই দিতে হয়েছে তিন বেলা। আর যেহেতু আমাদের যৌথ ফ্যামিলি ছিল, এর জন্য আরও আদরে আহ্লাদে বেশি ছিলাম, কোনো কাজই করি নাই, বলতে গেলে কোনো কাজই আমি পারতাম না। আম্মু কোনো কাজ করতেও দিত না, কিন্তু আমরা যেহেতু মেয়ে, আমাদের ছোট বড় সব কাজই শ্বশুর বাড়িতে করতে হয়। তো ইনশাল্লাহ আমিও তার ঊর্ধ্ব নয়, মাশাল্লাহ আমি এখন সব কাজ পারি, এমন কোনো কাজ নেই যে আল্লাহর রহমতে আমি পারি না। কথায় আছে না, ইচ্ছে থাকলে উপায় হয়। বিয়ের পরে আমি আমার শাশুড়ি মাকে দেখেও শ্বশুরকে দেখেও অনেক কিছু শিখেছি। যেরকম বিয়ের পরে আমার হাজব্যান্ড আমাকে ভাতের মার গালা শিখিয়েছে। আসলে কি, ইচ্ছে থাকলে সব করা সম্ভব, আগে করতাম না, পারি না, এরকম কোনো কথা নেই। তো কাটতে কাটতে আমার ছেলে তো চলে আসছে। আসলে ওর জন্য আমার বটি নিয়ে বসতেও ভয় লাগে। পরে সরাইয়া দিয়া আমি আবার কাটাকাটি শুরু করে দিলাম। এবার মাছটাকে আমি পিস পিস করে কাটতেছি, মোটা কাটা। এর জন্য আমি একটা কাঠ নিয়েছি, কাঠ দিয়ে এবার বাইরেতে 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 মাছের পিসগুলো করতেছি। আর চিন্তা করছি তুই আবার কাটবি না, কাটতে তোকে হবেই। এখানে আমার একটা ভুল হয়ে গেছে, বটির নিচে একটা কাপড় বা কিছু একটা দিয়ে নেওয়া উচিত ছিল। আমি যত জোরেই মারি ধাক্কা, বটিতে দৌড় দেয়।
এই তো এভাবে আমি মাছের পিসগুলো করে নিচ্ছি আর যুদ্ধ চালিয়ে যাচ্ছি। এবারে তো মাথার অংশ নিছি, এবার আমি বুঝতেছি মজা। যতই জোরে আমি দিই ধাক্কা, বটিতে দেয় দৌড়। আমি আবার কাট দিয়ে বাইরেতেছি বাইরেতেছি বাইরেতে বাইরেতে কাটতেছি, এত মোটা কাটা। এবার আমি বটির নিচে একটা কাপড় দিয়ে নিলাম। এবার আবার জোরে জোরে ধাক্কা মেরে আমি কাটতেছি। কি যে একটা অবস্থা হয়েছে মাছ কাটতে যায় আমার। কত মাছ কাটি কিন্তু এরকম অবস্থা হয় নাই কখনো। এই মাছটা নিয়ে আমি যে পরিমাণ যুদ্ধ করছি, আল্লাহ কি আর বলবো। কোরাল মাছের কাঁটা যে এত মোটা, আমার মানে এবার কাটতে যায় আমি বুঝতে পারছি। সবসময় তো কাটায় নিয়ে আসে কোরাল মাছটা, কোরাল মাছ আর তেলাপিয়া মাছ সবসময় কাটায় নিয়ে আসে মোটা কাটা এর জন্য। এবার আমি আবার কাটতেছি। এদিকে তো আমার ছেলে এমন এমন করা শুরু করে দিছে, কান্না শুরু করে দিছে। এর জন্য আমার আরও টেনশন, তাড়াতাড়ি কাটতে হবে, কাজ শেষ করতে হবে। মাছ কাটতে গিয়ে দেখলাম আমরা বটির ধার একবারেই শেষ হয়ে আসতেছে। পরে আমি আরেকটা লোহার বটি দিয়ে জুড়ে ঘষে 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 ধার করে নিলাম। এটা একটা টিপস, যদি আপনার বটির ধার কমে যায় তাহলে পাথরের কোনো পাটারিয়া দিয়ে ঘষা দিবেন, নয়তো বটির পিছন দিয়ে একটা ঘষা দিবেন, দেখবেন বেশ ধার হয়ে যায়। তো আমি এরকম করে কাটাকাটি কাটাকাটি করে নিলাম। সব পিসগুলো অবশেষে আমার করা হয়ে যাইতেছে। এরপর আমি কাটবো মাথা। মাথা কাটতে যায় তো আমি মজা বুঝতেছি। আবার আমি কাট দেয়া বাইরে বাইরে মাথার অংশটা কাইটা নিব। যারা যারা নতুন রাঁধুনি দেখেন আমার মতো এরকম যুদ্ধ করে করে মাছ কাটা শিখেন। যতই করবেন ততই দেখবেন জীবনে অভিজ্ঞতা হবে। অভিজ্ঞতা থেকেই আপনি এক সময় কাজে এমন পারদর্শী হয়ে উঠবেন, সবাই আপনাকে বলবে বাহ বাহ, আপনি তো অনেক কাজের। যদিও আপনাকে কেউ কখনো বাহবা দিবে না আপনার কাজে। ভয়েস দিতে গেলে আসলে কথা খুঁজে পাওয়া যায় না। অনেকে দেখে অনেক কথা বলতে পারে, অনেক বকবক করে, কিন্তু আসলে আমি কথা বলতে গেলে আমি খুঁজেই পাই না আসলে কি বলবো। অবশেষে আমি যুদ্ধ করে মাছ কাটায় বিজয়ী। এবার আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কিছু মাছ রান্না করব, কিছু মাছ রেখে দিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।